আফসার আলী মণ্ডল, শলী বনানী বাজার, সলংগা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে এখন যে গাড়িটা ছেড়ে যাবে তার গন্তব্যস্থল হলো সিরাজগঞ্জের সলঙ্গা। আমরা একটু পূর্ণাঙ্গ ঠিকানাটা বলে দিই আপনাদেরকে। আফসার আলী মণ্ডল, শলী বনানী বাজার, সলংগা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। Mobile number zero one seven three seven two five seven zero double five. এটা হলো আমাদের আফসার আলী মণ্ডল সাহেবের মোবাইল নাম্বার, যিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে, এই খাদ্যটা যারা আপনারা খাওয়াতে চান, চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে খাবারটা নিতে পারবেন আপনার পশুগুলোর জন্য। তো আপনি যদি এই খাবারটা জন্য বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে ডিলারশিপ নিতে চান, অথবা আপনি একজন বড় খামারি, আপনি প্রচুর পরিমাণে গরু লালন পালন করেন, কিন্তু আপনার পশুগুলোর খাদ্যের জন্য হয়তো ভালো কোনো খাদ্যের সন্ধান করছেন, আপনি চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডিলারশিপ দেওয়া হচ্ছে বা বড় বড় খামারিদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখিয়ে থাকি। তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকেও দেখাচ্ছি। আর যারা স্বল্প পরিসরে নেবেন তাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তাদের চার্জ প্রতি বস্তায় একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে খাদ্যের পরিপূর্ণ মূল্য। তো আপনারা যারা এই খাদ্যগুলো সংগ্রহ করতে চান তারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে মোবাইলে যোগাযোগ করে খাবারগুলো আপনি আপনার নিশ্চিত করতে পারেন। আমরা এখন একটু কথা বলবো মৃত্তিকা অ্যাগ্রোফিডের স্বত্বাধিকারী আব্দুল কাদের ভাইয়ের কাছে। তিনি আমাদেরকে জানাবেন যে খাদ্যটা কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন সেই বিষয়ে। শুনে আসি আমরা আব্দুল কাদের ভাইয়ের কথা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম কাদের ভাইয়ের কথা, যে তিনি বলছিলেন কোন কোন উপকরণ ব্যবহার করে অথবা কোন প্রক্রিয়ায় খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন সেই বিষয়ে। তো আমরা সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে যোগাযোগ করে খাদ্যটা আপনার নিজ অঞ্চলে আপনি নিয়ে ব্যবসা করতে পারেন বা আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন। সকলে ভালো থাকবেন। আমরা আফসার আলী মণ্ডল সাহেবের পূর্ণাঙ্গ ঠিকানাটা আবার বলে দিচ্ছি, শলী বনানী বাজার, সলঙ্গা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। Mobile number zero one seven three seven two five seven zero double five, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।